এই আমি বারবার পথ ভুলে গিয়েছি, হাজারো ভুল করেছি, রোগাক্রান্ত, ব্যতিগ্রস্ত, ছিন্ন ভিন্ন এই হৃদয় নিয়ে যতবার ফিরেছি তোমার কাছে, আমায় তুমি সাদরে গ্রহণ করেছ, ভালোবেসে অতি আদরে কাছে নিয়েছ, একটিবারও করনি কোনো অভিযোগ। কেন বারবার শতবার আমায় ধোকা দিয়েছ? কেন শুনিনি তোমার বারণ? কিসের নেশায়, কিসের আশায়, কোন সে মরীচিকার পেছনে ছুটেছি বহুবার। অগণিতবার ছুটতে ছুটতে ক্লান্ত হয়েছি, ব্যর্থ হয়েছি, এরপরও আবার ছুটেছি। যখন আমি বুঝতে পেরেছি এ বৃথা চেষ্টা করছি, তখন উন্মাদ আমি প্রায়। কেন পাবো না, কেন আমার হবে না, মানতে এমনকে মানাতে অপরাগ। কলুষিত হৃদয় বড় স্বার্থবাদী হয়, সবকিছু নিজের করতে চায়, বেশি অধিকার খাটাতে চায়। এমনটা কলুষিত অন্ধকারে ডুবে গেছে। তাই দুর্বল আমি হিংস্র অহং স্বার্থবাদিতা ভালোবাসার বেড়াজালে ফেসে গিয়ে তোমার পথ ভুলেছি। তবে তুমি আমায় ছেড়ে যাওনি, হাল ছাড়োনি, বরং ধরেছ শক্ত করে তোমার ওই বাহুডোরে। আমি তোমায় ভুলেছি, তাই গো মরেছি। এবার দেখো আমার দশা, নিঃশ্বাস না নেওয়া যায় আর ভরসাই না করা যায়, শুধু তোমায় ছাড়া অন্য সব কিছু দেখি মিথ্যে মোহমায়া। কত শত রং নিয়ে আসে যে ভালোবাসা, তাও ম্লান হয়ে যায় শুধু তোমার দিব্য ছোঁয়ায়। ওহে শ্রেষ্ঠ প্রেমিক, প্রেমিক আমার, তুমি সত্য সুন্দর পরম প্রেমময়, সব কিছুর যেন তুচ্ছ করি তোমায় পাওয়ার কামনায়। যদি তোমায় ভুলে যাই যন্ত্রণার নরকে, এ হৃদয় দগ্ধ করো যেন আবার তোমায় খুঁজে ফিরে শান্তি খুঁজে পাই।